বন্ধুরা, বিকেল হলে কিন্তু মনে হয় যে একটু চায়ের সাথে স্ন্যাক জাতীয় কিছু খাই। তো আজকে আমি তোমাদের সামনে দেখাবো দোকানের মতো কেনা সুন্দর একটি সিঙ্গারা। দোকান থেকে আনতে হবে না, বাড়িতেই সুন্দর একটি সিঙ্গারা আমরা তৈরি করে নিতে পারি শুধুমাত্র গমের আটা দিয়ে। তো আমি এখানে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ গমের আটা একটি বোলের মধ্যে। তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো লবণ। তো এই শুকনো জিনিসগুলো খুব ভালো করে আমি প্রথমে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব রিফাইন্ড অয়েল ময়ামের জন্য। আমি এখানে এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম।
হুম।
দিয়ে খুব ভালো করে হাত দিয়ে সেগুলোকে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে।
হুম। হুম।
ময়ামটা কিন্তু বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সিঙ্গারাগুলো কিন্তু একেবারে মুচমুচে হবে, খাস্তা হবে।
হ্যাঁ, বলতে হবে, বলো না মিমির বাড়ির কথা আবার।
এবার সামান্য অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটি ডো তৈরি করে নেব, যেমন আমরা রুটির আটা মাখি ঠিক সেইভাবে।
রাগ হয়ে যেতে পারে, হয়তো বলেনি ওই জন্য।
তো খেয়াল রাখতে হবে একবারে বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে ডোটা কিন্তু আমি রেডি করে নেব।
চিন্তা ভাবনা করে চলতে হয়।
এবার আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেখে দেবো সেটিকে একটু সেট করে নেওয়ার জন্য। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে, ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা বাদাম আর কয়েকটি কাজু বাদাম একটু রোস্ট করে নিলাম। এবার আমি এখানে মাঝারি সাইজের একটি আলু, এক টুকরো গাজর, এক টুকরো বিট সেগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিলাম। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি গরম মশলা গুঁড়ো। আমি এখানে না পেঁয়াজ না রসুন কিছুই দেবো না, একেবারে নিরামিষ পুরো করব। তো এইবার সেগুলোকে একটু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তার মধ্যে আমি এবার দিয়ে দেব একটু সামান্য লঙ্কা কুচি করে রেখেছি, তো কুচানো লঙ্কাটাও কিন্তু আমি তার মধ্যে দিয়ে দেব। লঙ্কা কুচি দিয়ে মশলাটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। বন্ধুরা, বাড়িতে বিকেলবেলা করে এইভাবে যদি তোমরা নিরামিষ সিঙ্গারা করো, তোমরা চাইলে কিন্তু রসুন পেঁয়াজও অ্যাড করতে পারো। তো আমি এখানে নিরামিষ করেছি, তোমরা চাইলে রসুন পেঁয়াজ দিয়েও করতে পারো। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। আমি খুব অল্প করে করছি, তোমরা চাইলে বেশি করেও করতে পারো। সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম সেই মেখে রাখা আলু সেদ্ধ, উপর থেকে দিলাম। তার মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে দিলাম কালারের জন্য একটুখানি হলুদ আর টেস্টের জন্য সামান্য একটু চিনি। তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। সেগুলো দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেব। সাত থেকে আট মিনিট খুব ভালো করে এই তরকারিটি আমি কষিয়ে নেব। উপর থেকে আমি দিয়ে দিলাম রোস্টেড সেই বাদামগুলো আধ ভাঙা করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম আমি এখানে একটুখানি কিশমিশ কুচি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু এগুলো ভেজে নিতে হবে। চাইলে তোমরা নারকেল কোড়াও দিতে পারো, তো আমার এখানে নারকেল কোড়া ছিল না, তাই আমি নারকেল কোড়াটা দিতে পারিনি। এবার আটাটা খুব ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব, মেখে একটু নরম করে নিতে হবে। এবার ছোট ছোট করে লুচির আকারে সেগুলোকে কেটে নেব। কেটে নেওয়ার পর সেগুলোকে গোল গোল করে লুচির মতো করে বেলে নেব। এবার সাইড থেকে এইভাবে পকেটের মতো ভাঁজ করব। ভাঁজ করে নেওয়ার পর তারপরে তার মধ্যে পুরগুলো এক চামচ করে দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে নিতে হবে। এইভাবে পুরগুলো আমি দিয়ে একে একে সিঙ্গারাগুলো গড়ে নেব। এইভাবে তোমরা করতে পারো খুব অল্প সময়ে, মাত্র দশ মিনিট লাগে। তোমরা চাইলে আরও নানান রকম সবজি এর মধ্যে অ্যাড করতে পারো। আমি খুব অল্প সময়ের মধ্যে আমার হাতের কাছে যা ছিল আমি তা দিয়ে কিন্তু এই সিঙ্গারাগুলো করেছি, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তো এইভাবে তোমরা সিঙ্গারাগুলোকে প্রথমে গড়ে নেবে। তারপরে আমি ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে নিলাম। অবশ্যই রিফাইন্ড অয়েলে ভাজবো সিঙ্গারাগুলো। তেল আমার গরম হয়ে গেছে, এবার রিফাইন্ড তেল মধ্যে আমি দিয়ে দিলাম সেই সিঙ্গারাগুলো। একে একে সিঙ্গারাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এপিট ওপিট কড়া করে ভেজে নিতে হবে। এইভাবে মুচমুচে কড়া করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি প্রতিমা তোমাদের সামনে আবারও বলছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে।